আজকে এক্সিওর দামে BMW ই নাইনটি দিব, এক্সিওর দামে BMW ই নাইনটি দিব, ঠিক আছে? এটাতে হিউজ পরিমাণ ফিচার আছে এবং এই গাড়িটা আজকে রিভিউ করে দেখাবে আমাদের তারিকুল ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন কমেন্টে জানাবে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারে কিন্তু এই গাড়িটা যারা খুঁজছে হয়তো খুঁজে পাচ্ছে না, আজকে পেয়ে যাবে। তো আজকে চেষ্টা করবো এই গাড়িটার খুঁটিনাটি যে সকল তথ্য আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং আরেকটা মজার ব্যাপার হলো এই গাড়িটা ফার্স্ট পার্টি মালিক আছে এবং ওনার নামেই গাড়িটা স্মার্ট কার্ড মালিক, সরাসরি নাম পরিবর্তন করে নেওয়ার সুযোগ আছে। এই গাড়িটা হচ্ছে উত্তরা বিআরটির গাড়ি, আর আমরা এখন আছি হলো বসুন্ধরা সিটিতে। তো চলেন আপনাদেরকে পুরো গাড়িটা রিভিউ করে দেখানো যাক। এখন অলরেডি গাড়িটা চালানো হচ্ছে, তো চালিয়ে গাড়িটা দেখা হচ্ছে। এবং এই গাড়িটার ভাই একটা বিষয় কি জানেন হাসান ভাই, এই গাড়িটার যে ব্রেকিং সিস্টেম বলেন কিংবা সাসপেনশন সিস্টেম বলেন, অন্য অনেক গাড়ি থেকে কিন্তু এটা ডিফারেন্ট।
হুম
এমনিতে BMW সিরিজের গাড়ি, জার্মানির গাড়ি জানেন, এটা পারফরমেন্সটা অনেক ভালো হবে সাধারণভাবে।
হুম
তো এই দিক থেকে আরেকটা কথা বলে রাখি, মানে রাস্তায় যখন এই গাড়িটা ইউজ করা হয় এটার কমফোর্ট জোনটা অন্য যে কোনো গাড়ির তুলনায় অনেক বেটার আছে।
হুম
যদি এই গাড়িটার মডেলের কথা বলি, এখন চলে পঁচিশ সাল, তাই না? এটা মডেলের কথা যদি বলি, আর এখন পঁচিশ সালের অনেক গাড়ির থেকেও বেটার এই গাড়িটা।
পঁচিশ স্টার। হুম
সো বাকি ফাংশন গুলো চলেন একে একে দেখাই, একটু ভিতর দিকে একটু দেখানো শুরু করি। তো দর্শকদের একটা কথা ভাই বলে রাখেন, সেটা হচ্ছে গিয়ে যারা পার্সোনাল ইউজ গাড়ি কিনতে চায়,
এক্সিওর দামে BMW ই নাইনটি দিব আজকে তারিকুল ভাই। কে ঠিক বলছি তো?
অবশ্যই ইনশাল্লাহ জি, মানে বিষয় হচ্ছে যারা পার্সোনাল গাড়ি কিনতে চায়, ঝুট ঝামেলা পছন্দ করে না, আসবে দেখবে, পছন্দ হলে নিবে, পছন্দ হলে নিবে না, ওই রকমের যারা চায় তারা এই গাড়িটা দেখতে পারে ভাই।
হ্যাঁ, সরাসরি মালিকের থেকে। A to Z original, projection light, push start, cherry black colour, original colour এবং এ টু জেড অরিজিনাল। শুরুতেই বলছি সবগুলো গ্লাস অরিজিনাল, তারপরে বলতে হয়।
অবশ্যই ভাই, ভাই রঙের এক টাকারও কাজ এই গাড়িতে পাবে না, এটা হলো প্রথম কথা ভাই। আপনি সামনে পিছনে সাইড যেখান থেকে দেখেন না কেন,
চারটা টায়ার লো প্রোফাইল টায়ার পাবেন। এই যে দেখেন লো প্রোফাইল টায়ার, ঠিক আছে? একটু ফ্ল্যাশটা জ্বালাই, এই যে এই দেখেন একেবারে নতুনের মতন, ঠিক আছে?
টায়ারের বিটগুলো কিন্তু অনেক ভালো, একদম ভিজিবল আছে টায়ারের বিটগুলো, আপনি দেখেন প্রত্যেকটা বিট এখনো ভিজিবল।
খুবই কম ব্যবহার করা হয়েছে গাড়িটা।
এবং যে রিমটা আছে ভাই, ভাই রিমটা একটু দেখাতে পারেন আপনি যদি চান, BMW যে রিমটা কিন্তু অরিজিনাল রিম আছে এখন, সবগুলো অরিজিনাল রিম আছে আপনার।
হ্যাঁ, অরিজিনাল রিং। হ্যাঁ, এবং এই গাড়িটা সিসি হয়েছে উনিশশো পঁচানব্বই সিসি, অলমোস্ট দুই হাজার পাঁচ কম উনিশশো পঁচানব্বই।
উনিশশো পঁচানব্বই, অলমোস্ট দুই হাজার ধরতে পারেন আপনি ভাই। এটার ইঞ্জিন সম্বন্ধে একটা কথা বলি ভাই, এইটার ইঞ্জিন ভাই অন্য যে কোনো ইঞ্জিনের চাইতে অনেক বেশি পাওয়ারফুল, এবং এটা মাত্র নয় থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার জিরো থেকে একশো কিলো পর্যন্ত মাইলেজ উঠাতে পারে ভাই।
বলেন, আসেন এদিকে আসেন। আচ্ছা, এটা ব্যাগডালা রিমোটে খুলবে। হ্যাঁ, এই যে রিমোট চাপ দিব, খুলে যাবে, খুলে গেছে, উঠান।
অবশ্যই ইনশাআল্লাহ। এই যে আরেকবার ভাই, এই যে
এই যে উঠে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন এই সাইডগুলো দেখেন কত ফ্রেশ, এক একটা জুড়ি দেখেন, মানে আনটাচ, এখনো জুড়িতে কেউ টাচই দেয় না, এরকম ফ্রেশ। এবং যা আছে সামনের পিছনের লাইট এগুলো সব অরিজিনাল
ভাই অরিজিনাল তেলের গাড়ি হয়, ভিতর দেখেন বুট স্পেসটা কিন্তু অনেকটা বড়, এখনো তেলে আছে, আর এই তেল অবস্থায় চালাতে পারবেন।
এবং অরিজিনাল তেলের গাড়ি এটা, ঠিক আছে? উঠান তো, উঠান
একটু সময় দেন, আমি একটু দেখাই দিতেছি দর্শক, এই যে এখান থেকে ওঠানো যাবে।
উঠান, এটা উঠান। এই দেখেন এখানে আপনি কিছু রাখতে পারবেন, ঠিক আছে? এবং সাইডগুলো দেখেন, সাইডের পেটগুলো দেখেন কত ফ্রেশ, আচ্ছা
একদম কমপ্লিট আছে ভাই গাড়িটা, অলমোস্ট যা কিছু দরকার সবকিছুই পেয়ে যাবে গাড়িতে।
আসেন ভিতরে আসেন, ভিতরে ইন্টেরিয়রটা দেখাবো আগে, কি ইঞ্জিন রুমটা দেখাই। হ্যাঁ ইঞ্জিন রুমটা একটু দেখাই।
অবশ্যই অবশ্যই। এই গাড়িটার ইঞ্জিন রুমটা ভাই আসলেই খুবই মানে চমৎকার কন্ডিশনে আছে। দর্শকরা একটা কথা বলতে পারি, গাড়ির সাথে আর কিছু পান বানাবার ইঞ্জিনটা অবশ্যই বেটার পাচ্ছেন। সো এই দিক থেকে একটা কথা বলে রাখি, আপনার যারা ইঞ্জিন ভালো কন্ডিশনে নিতে চায় এটা অবশ্যই দেখতে পারে ভাই। এইটাতে ভাই ভাই এটার হর্স পাওয়ার কত উঠতে পারে জানেন?
কত বলেন?
অলমোস্ট দেড়শো উঠবে এটার হর্স পাওয়ার, দেড়শো।
দেড়শো।
মানে স্পিডটাও দিবে সেরকম, অনেক চমৎকার স্পিড দিবে।
আপনার আপনার ফোনে হটস্পটটা চালু করেন তো, হটস্পটটা।
তো সত্যি কথা বলতে আপনারা যেভাবেই নেন না কেন খুবই চমৎকার কন্ডিশনে একটা পাচ্ছেন গাড়ি।
আচ্ছা
সো এটা অবশ্যই দেখে নিতে পারে।
আমারটা আছে, আমারটা আছে,
তো আরেকটা বিষয় কি জানেন ভাই, যে পাশ থেকে পাশ দেখেন ভাই, সাইড বাই সাইড, মানে প্রত্যেকটা পয়েন্ট আপনারা যদি দেখেন এখনো পর্যন্ত, এই যে দেখেন স্টিকার গুলো কিন্তু এখনো উঠে নাই।
বলেন। হ্যাঁ সাইড বাই সাইড।
এটা জার্মানির গাড়ি, আপনারা জানেন bmw সিরিজটা হলো জার্মানির।
পঁচিশ ছাব্বিশ কিন্তু পেপারস আপডেট।
হ্যাঁ, পেপারসটা আপডেট পাচ্ছে এটা তো ঠিক আছে, আবার স্মার্ট কার্ড মালিক।
হ্যাঁ স্মার্ট কার্ড মালিক।
আবার এই গাড়িটা যে চট্টগ্রামের হলেও গাড়িটা কিন্তু উত্তরা বিআরটিতে এন্ডোর্স করা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ উত্তরা বিআরটিতে ইন্ডোজ করা আছে, ইন্ডোজ করা আছে। এইখান থেকে থেকে নেম ট্রান্সফার, নেম ট্রান্সফার ছাড়া কিন্তু গাড়ি বিক্রি হবে না।
একটা জিনিস দেখাই, মানে আপনি
দ্রুত সেল করা হবে, দ্রুত সেল করা হবে, একেবারে কমে।
ভিতরের কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ বিশ লক্ষ টাকার নিচে, বাইরে তো বিশ লক্ষ টাকার নিচে না?
এই যে চেসিস নাম্বারটা দেখেন আপনি ভাই, আজকে কি বলছে শুরুতে, এক্সিওর দামে আপনাকে bmw সিরিজের গাড়ি দিব, তাও আবার আপনারা একদম অথেন্টিক মানে অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। শুধু এটাই না, এক্সিও ভাই অনেক গাড়ি আছে ভাই বিশ লাখ টাকার উপরে দাম, তেইশ চব্বিশ লাখ টাকা এক্সিও গাড়ি বিক্রি হয়।
হুম আচ্ছা
আজকে বিশ বা উনিশ না ভাই, আঠারো পঞ্চাশে এই গাড়ি দিয়ে দেবো, আঠারো পঞ্চাশে।
আঠারো পঞ্চাশে।
যে ভদ্রলোকের গাড়ি, উনি একজন ব্যবসায়ী মানুষ এবং উনি আসতে চাচ্ছিলেন না ক্যামেরার সামনে, তা আমরা পুরো গাড়িটা আগে দেখছি, আপনি তো সাথে ছিলেন।
হুম
খুঁটিনাটি যা কিছু আছে আমরা অনেক মানে প্রায় ঘন্টাখানেক সময় নিয়ে দেখছি, চালাই দেখছি, প্রায় তিন চার রোড আমরা গাড়িটা আনছি, তারপরে আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা এটা ভাববেন না যে আমাদের জাস্ট বলছে আর দেখান শুরু করে দিচ্ছে, এমন না।
আচ্ছা একটু ওই পাশ থেকে, ওই পাশ থেকে একটু ইন্টেরিয়র ভিতরে ইন্টেরিয়র একটু দেখান ভাই, একটু ওই পাশ আসেন, ওই পাশ আসেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি শুধু ভাই ইন্টেরিয়র না, এই যে উপরে দেখেন, এই যে ভাই সানরুফ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ভাই।
এটা কিন্তু সানরুফ আছে, এই দেখেন সানরুফ আছে। আচ্ছা একটু ভিতরে
এই যে ভাই আপনি ইন্টেরিয়রটা একটু দেখতে পারেন
সিট পাওয়ার, এই যে দেখেন সিট পাওয়ার।
ভাই, সিট তো পাওয়ার পাচ্ছিনি ভাই। এটা কত গাড়ি জানেন ভাই?
হ্যাঁ কত গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের গাড়ি ভাই।
দুই হাজার পাঁচের মডেলের গাড়ি।
ভাই পাঁচের মডেলের গাড়ি, আপনি সেট আপটা দেখেন, এইখানে কিন্তু একটা মনিটর আছে এবং পিছনে কিন্তু একটা বড় সাইজের মনিটর আছে, আপনি যদি একটু কষ্ট করে দেখাতেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
শুধু এটাই না, মানে আরেকটা বিষয় হচ্ছে সানরুফ, মনিটর, তারপরে ভিতরের যে সিটগুলো আছে এগুলো যদি কমপ্লিটলি দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে।
হুম আচ্ছা
মানে অ্যাটলিস্ট এটা বলতে পারি আমি, যারা অ্যাটলিস্ট আঠারো বা বিশ লাখ টাকা খরচ করার মতো নিয়ত রাখে, এই গাড়িটা তাদের এসে দেখা উচিত।
হুম
যেহেতু পার্সোনাল গাড়ি, ঝুট ঝামেলা নাই, সামনাসামনি কথাবার্তা বলে কিনে নেওয়া যাবে ইনশাআল্লাহ।
ভিতর বিস্কিট কালার নাকি?
পুরো সেট আপটাই খুবই চমৎকার আছে ভাই। মানে আপনার একটু একটা দরজা খুলে একটু দেখাতে হবে, একটু কষ্ট করে একটা দরজা দেখান।
এই যে ভাই ড্রাইভিং সিটের দরজাটা একটু দেখান, কিছু কথা বলি।
হুম
আপনার ড্রাইভিং সিটে এই যে দেখেন সাউন্ড সিস্টেম যে পাচ্ছেন, পিছনে তো আছে, এই যে দেখেন ড্রাইভিং সিটের দরজার সাথে সাউন্ড সিস্টেম আছে। ইভেন আপনার মাস্টার সুইচ বক্সটা দেখেন, এবং এইটা দেখেন, এই যে বললেন যে আপনি কালার কন্ডিশনটা যে দেখেন, ভিতরের কালারটা দেখেন আপনি,
হুম এবং একটা দরজার বিট আমি দেখাই, আসলে BMW দেখানোর কি এ টু জেড অরিজিনাল বলছি, আসলে দেখাইলো।
এ টু জেড অরিজিনাল। আপনি এটা দেখেন, আপনার এই যে স্টার্টিং বক্সটা দেখেন, এটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। স্টার্টিং বক্সটা কিন্তু নর্মাল না, পাওয়ার পেয়ে যাচ্ছেন এটা।
হুম
এবং এখান থেকে এটা কিন্তু কাজ করবে, শুধুমাত্র চোখে দেখানো না, এটা কিন্তু আলহামদুলিল্লাহ কাজও করবে।
কাজ করবে,
এটা একটা বিষয়। আপনি এদিকে এই পাশ থেকে দেখান, মানে আপনার যেই সকল জিনিস একটা গাড়িতে চাই, বিশেষ করে BMW সিরিজে, এটা তো অলমোস্ট সব ফিচার আছে ভাই, এটা বলে শেষ করা পসিবল না।
সব ফিচার পাবেন এটাতে। জি, লোকেশন কোথায় বলেন তো?
এটা আছে ভাই বাড়ি, ভাই এটা আছে বসুন্ধরা সিটিতে ভাই।
লোকেশন বসুন্ধরা।
যারা বসুন্ধরা সিটিতে আসবেন, নাম্বার ইতিমধ্যে দিয়ে দিছি, তারপরে তাদের সাথে ইনশাআল্লাহ কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আপনার সানরুফ সহ পেয়ে যাবেন, কালারটা পাচ্ছেন শুধু ব্ল্যাক না, নর্মাল ব্ল্যাক না, চেরি ব্ল্যাক। অনেকেই আছে ব্ল্যাক কালারটা ভাই পছন্দ করে, মানে তাদের শখের একটা কালার, ডিমান্ডেবল একটা কালার, তারা কিন্তু এটা অবশ্যই দেখতে পারে। ইভেন আপনি এটা দেখাতে পারেন ভাই, এই যে দেখেন কোন রকমের কি ভাই ময়লা বা এরকম কিছু আছে, ইঞ্জিনটা কতটা পিওর সেটা বুঝে নেন আপনি।
চ্যালেঞ্জ না, মানে গাড়িতে কোনো ইঞ্জিন একেবারে ফ্রেশ, একেবারে রিকন্ডিশন ইঞ্জিনই বলতে পারেন, রিকন্ডিশনের মতন ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ওভার ফ্রেশ, একবার ওভার ফ্রেশ বলা যায়।
ভাই কয়েকটা কথা লাস্ট একটু বলতে চাই।
হুম
একটা হচ্ছে আপনি পেপারসটা পাচ্ছেন অলমোস্ট ছাব্বিশের জুন পর্যন্ত, এটা হচ্ছে যে আপনার ফিটনেস।
হুম
আর ট্যাক্স টোকেনটাও এই বছরের একদম শেষের দিকে প্রায় বলা যায়, অলমোস্ট বছরের শেষের দিকে আপনার ট্যাক্স টোকেনটা ফেল হবে।
আচ্ছা, হুম
তো এখন তো মাত্র শুরু হলো বছর, তো পেপারসটা নিয়ে আপনার কোনো রকমের চিন্তা আপাতত নাই।
হুম
আর একটা বিষয় হচ্ছে ইঞ্জিনটা আপাতত আমি চালাই দেখলাম, আপনিও চালালেন, কোনো এক্সট্রা কোনো নয়েজ কি পাইছেন ভাই?
হুম না না না, এক্সট্রা কোনো নয় না।
আলহামদুলিল্লাহ কোনো এক্সট্রা নয়েজ নাই, চমৎকারভাবে ড্রাইভ হচ্ছে। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে ভাই চেসিসটা আমরা কমপ্লিটলি দেখার চেষ্টা করেছি, একটু দেখাই, একটা দরজা খুলে দেখাই।
আমি আবার সবগুলো গ্লাস একবার দেখাই দিই, এই যে সবগুলো সাইড গ্লাস, সাইড গ্লাস গুলো সহ দেখাই দিচ্ছি, দেখেন
এই যে আপনি সাইড গ্লাসগুলো দেখান, এগুলো কিন্তু অরিজিনাল পেয়েছে আলহামদুলিল্লাহ, এগুলো থেকে কিন্তু একটা বেটার হবে।
সবগুলোই অরিজিনাল।
রমজান মাস চলছে, অনেকেই হয়তো দেখা গেছে এই দুপুরবেলা ক্লান্ত হয়ে গেছে, বা এতটুকু বলতে পারি একটু কষ্ট হলে ভিডিওটা দেখেন আপনারা, আপনাদের জন্যই ভালো যদি একটা BMW সিরিজের গাড়ি নিতে চান।
হুম
এই যে যেটা বলছিলাম ভাই, আপনি ভাই এইটা আঠারো পঞ্চাশ চিন্তা করে, আঠারো পঞ্চাশে আপনি ভালো একটা প্রিমিও গাড়িও পাবেন না, সত্যি কথা যেটা, অলমোস্ট অল শেপ পাবেন প্রিমিও যদি নেই টয়োটার দিক থেকে।
এক্সিওর দামে, তাও আবার এক্সিওর দামে। হুম জি জি,
তো সেইখান থেকে কিন্তু একটা বেটার চয়েস এটা হতেই পারে ইনশাল্লাহ। তেলের গাড়ি আছে, তো এটার মাইলেজটা নিয়ে একটু কথা বলতে হয় ভাই, অলমোস্ট দশের উপরে পাবেন ইনশাল্লাহ, দশের উপরে।
মাইলেজ কত? দশের উপরে।
আর ন্যাচারালি এই গাড়িগুলো কত চোদ্দ সর্বোচ্চ দেয়, তো আমি ধরে নিলাম আপনার দশ প্লাস আশা করি পাবেন, তো এটা নিয়ে টেনশন নেই ইনশাল্লাহ,
হ্যাঁ জি, চারটা টাক চারটা চাকাই পাচ্ছে লো প্রোফাইল, আর তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার, পঁচিশ ছাব্বিশ পেপারস পুরো কমপ্লিট নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই।
এবং শুধু পেপার নিয়ে ঝামেলা এটা না, স্মার্ট কার্ড মালিক কিন্তু, এটা বলে রাখেন
এবং এটা কালার হলো cherry black, original colour, original colour, কোনো টাচ আপও করা হয় না, হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট। ভাই এই যে ভিতরটা দেখেন না, আবার বাইরেটা দেখেন, আপনি কোথাও কোনো রকম চেঞ্জ দেখতে পাচ্ছেন ভাই?
এবং ইঞ্জিন কন্ডিশন দেখলেই বুঝেন যে এটা কিন্তু ফ্যামিলি ইউজার গাড়ি, গাড়ি কোনো ওয়াশ টোয়াশ কিচ্ছু করা হয় নাই। আমি যা দেখাচ্ছি সম্পূর্ণ র, ঠিক আছে?
এই যে ভাই একটা,
মোছা মানে ইঞ্জিন রুমটা মোছা পর্যন্ত দেওয়া হয় নাই, ইঞ্জিন রুমটা কিন্তু পরিষ্কারও করা হয় না, আমরা এসে এরকমই পাইছি।
এই যে ভাই একটা গাড়ি, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয় কোথায়? সামনের দিকে তো বেশি অথবা পিছন দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল, সামনে পিছনের সাইড গ্লাস সবগুলো গ্লাস অরিজিনাল।
তো দেখেন তো গ্লাসের পেপার গুলো দেখেন তো, মানে একটা কথাই ভাই বলবো ভাই, রমজান মাস ভাই, কথা পেঁচায় দরকার নাই। গাড়ি আপনি যদি নিতে চান, মানে একটা মানুষের টার্গেট থাকে না যে আমি একটা bmw সিরিজের গাড়ি নিব, স্বপ্ন আছে ইনশাল্লাহ।
হুম হুম
তো আজকে একটা সুযোগ আছে এরকমের, যেহেতু সামনাসামনি মালিকের কাছ থেকে কিনে নেওয়ার সুযোগ আছে, তো আমি মনে করি এই গাড়িটা অ্যাটলিস্ট এসে দেখা উচিত। তো আমাদের অনেক দর্শক আছে যারা ঢাকার মধ্যে থেকে বা ঢাকার বাইরেও অনেকে আছে খুঁজে, কিন্তু ভাই এই ধরনের গাড়ি কিন্তু এই বাজেটে মিলানো সহজ না।
জি,
তো এই দিক থেকে বলবো ইনশাল্লাহ আসুক, এসে গাড়িটা দেখতে পারে।
এক্সিওর দামে আপনার bmw ই নাইনটি, আসলে
এটা সিরিজটা কিন্তু ভাই, এটা থ্রি টু জিরো I সিরিজের গাড়ি ভাই। এই সিরিজটা কিন্তু খুবই চমৎকার ভাই, যারা নিতে চায় জার্মানির মানে manufacture করে গাড়িটা দেখতে পারে
আই সিরিজের গাড়ি। আচ্ছা আচ্ছা, থ্রি টু I আই সিরিজের গাড়ি। আচ্ছা আচ্ছা, তারপরে
ভাই। আরেকটা তথ্য জানাই রাখি, মানে এই গাড়িগুলো তো ন্যাচারালি পাঁচটা দেশে ম্যানুফ্যাকচার হয়, আপনি জানেন ইতিমধ্যে।
বলেন।
তো এই গাড়িটা কিন্তু
আর তারিকুল ভাই কেন তারিকুল ভাই কেন আজকে লাইভে গাড়িটা দেখাচ্ছে? কারণ গাড়ির পক্ষ থেকে কেউ আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে, তাই তারিকুল বলে দিছেন।
হ্যাঁ না সেটা অলরেডি বলে দিচ্ছি ভাই, এক খুবই ভদ্র একজন মানুষ উনি, মানে পার্সোনালি যা এখন ওনার পক্ষে ভাই পসিবলও না সব জায়গায় একটা গাড়ি বিক্রির জন্য হঠাৎ করে সামনে কেমন সামনে আসবে, এটাও পসিবল না।
হ্যাঁ, উনি ক্যামেরার সামনে আসবে না,
আপনি যখন সামনাসামনি আসবেন তার সাথেই তো বসার সুযোগ আছে।
উনি রিকোয়েস্ট করছে তারিকুল ভাই যে ভাই আপনি বলে দেন। পরে তারিকুল ভাই আর কি ক্যামেরার সামনে আসলো। আগে তারিকুল ভাই পুরা গাড়িটাকে দেখছে, তারিকুল ভাই ক্যামেরার পিছনে রিভিউ করছে, তারপরে ক্যামেরার সামনে গেছে নাকি?
মানে সত্যি কথা বলতে ভাই আপনি সামনে ভাই আগে না দেখা কিছু বলা উচিত না ভাই, এটা হচ্ছে প্রথম কথা।
হ্যাঁ, আপনি কি হ্যাঁ আপনি যে রিভিউ করছেন, আচ্ছা আপনার কাছে কেমন মনে হয়েছে?
এই জন্য ভাই আপনি
আপনি তো ক্যামেরার পিছনে আগে রিভিউ করছেন, পরে ক্যামেরার সামনে গেছেন।
ভাই আমার আমি একটা বাক্যে বলতে চাই ভাই, মানে যদি কারো গাড়ি লাগে আমি বলবো আসেন ভাই, মানে এর বেশি তো আর কিছু বলা লাগে না, বলা লাগে জায়গা অনেক।
হ্যাঁ হ্যাঁ, না এর বেশি আর বলার জায়গাও নাই, কারণ আপনি এ টু জেড অরিজিনাল একটা bmw যদি কিনতে চান আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপর কিন্তু দাম বলে নিতে পারবেন, কথা বলতে পারবেন দাম নিয়ে। স্ক্রিনে দেওয়া নাম্বার, সরাসরি মালিকের সাথে কথা বলেন, দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই
এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, এটার এটার সিসি দুই হাজার পাঁচ কম, অলমোস্ট দুই হাজার উনিশশো পঁচানব্বই সিসি নাকি ভাই?
ভাই। এই পাঁচ সালে আসছে, মানে এটা বাংলাদেশ সরাসরি আসছে গাড়ি। হুম
আচ্ছা, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি। এটা হলো উত্তরা বিআরটি, ইন্ডোজ করা আছে, যে কোনো সময় নেম ট্রান্সফার করতে পারবেন, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট পসিবল ইনশাল্লাহ
আচ্ছা, তো দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ লাইভটা আমাদের সাথে থেকে দেখেছেন সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। তারগুলোর পক্ষ থেকে কি?
ভাই, আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর বলে রাখি ঈদের আগে অনেক কিছু হবে ভাই বিক্রয় গ্রুপে, কেউ যদি একদিনও মিস করে যায় ভাই, একটা কথা বলি, একদিনও যদি মিস করে যায় অনেক কিছু মিস করবে।
জি জি ইনশাল্লাহ বিক্রয় গ্রুপের সাথেই থাকবেন। হুম, বিক্রয় গ্রুপের সাথেই থাকবেন। কার কি গাড়ি লাগবে, এখন আমি bmw দেখাইছি, একটু পরে অন্য গাড়ি দেখাবো, যখন যেটা পাবো ওই গাড়ি দেখাবো।
একটা কথা অ্যাড করি ভাই, একটু ডিস্টার্ব করে মাঝখানে একটু কথা বলছি।
বলেন বলেন।
এবার রমজান শুরু করতে মাত্র এক লাখ ষাট হাজার টাকার গাড়ি দেওয়া, কথা কি সত্য?
আচ্ছা, হ্যাঁ সত্য,
তাও কিন্তু একটা না ভাই, অলমোস্ট আট নয়টা গাড়ি ইতোমধ্যে দিয়ে দিয়েছে বিভিন্ন জায়গা থেকে।
জি জি জি,
আবার bmw দিয়েছে ভাই এক্সিওর দামে, এরপর আরো কি হতে পারে মানে সেটা কিন্তু
এক জোর দামে। আরো কি হতে পারে এটা আমরা নিজেরাও জানি না, কিন্তু হবে, অনেক কিছুই হবে।
অনেক কিছু হবে ইনশাল্লাহ।
বিক্রয় গ্রুপের সাথে থাকবেন, যখন যখনই লাইভ দিব, কারণ আপনার বাজেট যাই হোক, আপনি লাইভটা দেখলে আপনার পছন্দের গাড়িটা পেয়েও যেতে পারেন বিক্রয় গ্রুপের লাইভে, তাই না?
অবশ্যই ভাই, একটা কথা বলি, মানে আপনারা সকাল দশটা থেকে রাত্র নয়টার মধ্যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো গাড়ি পাচ্ছেন, যদি আল্লাহ তাআলা বাঁচাই রাখে, সুস্থ রাখে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই জন্য বলে রাখবো, দৈনিক একটু নজর রাখেন, একটু আসা যাওয়া করেন পেজে, ইনশাল্লাহ অনেক কিছুই পাবে।
হ্যাঁ জি, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।